গ্রামের বাড়ির পুকুর থেকে মাছ ধরা, চা বাগান ঘোরা, চা বাগান থেকে ফুল তোলা, চা পাতা চা পাতার ফুল তোলা এবং মেশিনের সাহায্যে চা পাতা কাটা, এগুলো দেখতে কারই না ভালো লাগে বলুন? তো আমার তো ভীষণই ভালো লাগে। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের শাকসবজি গাছপালার সঙ্গে পরিচয় হওয়া। তো বন্ধুরা, তাই নিয়ে থাকছে আজকের ভিডিও। তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, কিছুদিন আগে আমি বাবার বাড়ি গিয়েছিলাম, আর আমার বাবার বাড়ি উত্তর দিনাজপুর জেলার মধ্যে পড়ে। তো সেখানে তো ভীষণ পরিমাণে চা গাছ চাষ হয়। তো আজকে কিছুটা চা বাগান সম্বন্ধে বলবো, দেখাবো এবং কীভাবে মেশিনের সাহায্যে চা পাতা কাটা হয় সেটাও থাকবে ভিডিওতে। তার সঙ্গে সঙ্গে ওখানে কী কী শাকসবজি হয়, তো সব কিছু নিয়ে আজকে একটি ভিডিও আপনাদের সামনে করে দেখাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি বাগানে চলে এসেছি। এটাই কিন্তু চা বাগান। আর এখন দুপুর টাইম, প্রচণ্ড রোদ, তো রোদের তাপে কিন্তু সমস্ত কিছু অন্যরকম লাগছে দেখতে। সূর্যের তাপ দেখতেই পাচ্ছেন, সব এলোমেলো কালার, কোথাও সবুজ কোথাও হলুদ। যাই হোক, দেখতে থাকুন, আগামীতে আরও সুন্দর দেখাবো, ভালো লাগবে। তো বন্ধুরা, আমি বাবার বাড়ি গিয়েছিলাম আমার বাস্তির অন্নপ্রাশন উপলক্ষে, তো সেটাও কিছু একটু আপনাদেরকে দেখাবো। সঙ্গে সঙ্গে কী কী করবো, ওখানে কী কী গাছপালা সবই দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চা পাতা তুলছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে কিন্তু চা গাছের ডোগা, তো যখন চা পাতার জন্য তৈরি করা হয় তখন কিন্তু ডোগাটা আর একটু বড় নিতে হয়। আমি জাস্ট মাথাটা একটু ভেঙে দেখাচ্ছি, কেননা কয়েকদিন আগেই পাতাটা কেটে নেওয়া হয়েছে, তাই এখনও কিন্তু এই ডোগাটা বড় হয়নি। তো যতটুকু হয়েছে ততটুকুই আমি আপনাদেরকে দেখালাম। তারপরে বন্ধুরা দেখুন, এই যে চা গাছের কিন্তু ফুল, এগুলোই কিন্তু চা গাছের ফুল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পদ্ম ফুলের মতো, ভীষণ সুন্দর কালার, হলুদ এবং সাদা ঘিয়া এরকম। তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগে। আমি বাগানে ঢুকলে বেশ অনেকগুলো করে ফুল তুলে নিই। তো দেখতেই পেলেন আমি ফুলগুলো আপনাদেরকে দেখালাম। আরও কিছুটা ফুল এখানে রয়েছে, দেখুন কত সুন্দর দেখতে। অনেকেই অনেকেরই ধারণা যে চা বাগানে কিন্তু ফুল হয় না, চা গাছে ফুল হয় না, কিন্তু সেটা ভুল বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখালাম, এগুলো কিন্তু প্রত্যেকটাই চা গাছের ফুল। দেখুন, আর কিছুদিন পরে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হবে, গাছে কিন্তু একদম ফুলে ভরে যাবে। তো এখন একটু ফুলটা কম রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে বন্ধুরা দেখুন, এখানে এই যে ডোগাগুলো কত সুন্দর, দেখে মনে হচ্ছে শুধুমাত্র হাত দিয়ে তুলতেই থাকি। দেখুন আমি কিন্তু অনেক ডোগাগুলো তুলে নিয়েছি। আর দেখুন কত বড় বাগান, একদম এ মাথা থেকে ও মাথা কিন্তু দেখা যায় না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর এখানে কিন্তু একটু ছায়া রয়েছে, তাই অত সুন্দর কালার। আর এই যে যখনই রোদে এসেছি তখনই কিন্তু কালারটা অন্যরকম হয়ে যাচ্ছে, ক্যামেরাতে কালারটা ঠিকঠাক ধরতে পারছে না, পুরোটাই হলুদ হয়ে গেছে। তো দেখুন আজকে কিন্তু পরের দিন সকালবেলা, এখন পুরো গাছ শিশিরে ভর্তি হয়ে আছে। আর এটা আমাদের বাড়িরই উঠোনের উপরে গাছগুলো, এগুলো আমাদের বাড়ির উপরের বাগান।
তো এখানে গাছে ছায়া পড়েছে, তাই কত সুন্দর লাগছে দেখতে। দেখুন তো আমি হাত দিয়ে একটু শিশিরগুলোকে সরিয়ে দিচ্ছিলাম। গাছগুলো দেখতে আর ধরতে ভীষণই সুন্দর লাগে। দেখুন তো এই যে আমাদের বাড়িতে পোষা বেড়াল, তো ওই তো সারাদিন বাগানে এখানে ওখানে ঘোরাঘুরি করে। তো বন্ধুরা শুধু চা বাগান নয়, আমাদের ওখানে কিন্তু প্রচুর পরিমাণে সবজিও চাষ হয়। দেখুন ওলকপির ক্ষেত, কত সুন্দর ওলকপি হয়েছে, দেখতেই পারছেন। প্রত্যেকটা গাছে কিন্তু ওলকপি হয়ে গেছে, আরও কিছুটা কিন্তু উঠোনও হয়ে গেছে, তাই জায়গায় জায়গায় ফাঁকা লাগছে। তো এই একই সাইডে চা বাগান এবং একই সাইডে এই শাকসবজির চাষ, তো দুটোই কিন্তু খুবই সুন্দর হয় আমাদের এলাকাতে। শুধু ধান চাষটা একটু অসুবিধা হয়, কারণ ওখানে বৃষ্টির বৃষ্টির ভাবটা একটু কম বেশি হয়, সেই কারণে ধান চাষটা খুব ভালো হয় না, মোটামুটি হয়। আর বাগানটা খুবই সুন্দর, দেখুন দেখে মনে হচ্ছে যেন শাকের ক্ষেত, শাক তোলা যাবে। তো বন্ধুরা দেখুন মেশিনের সাহায্যে কীভাবে পাতা কাটে। তো বন্ধুরা দেখতেই পেলেন কত সুন্দরভাবে আমি চা পাতা কাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। অনেকেই কিন্তু এখনও দেখেনি, তাই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখালাম। যারা দেখে দেখেননি তারা অবশ্যই দেখে নিলেন। তারপরে বন্ধুরা দেখুন মূলো হয়েছে কত সুন্দর, এগুলো সব আমার মা বুনেছে বাড়িতে খাওয়ার জন্য। এই যে আমাদের পুকুর পাড় দিয়ে দেখুন কত সুন্দর মূলো হয়েছে। মূলোর সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু করেছে। এই যে আমার ভাস্তি, আমরা মূলো খেতে ঢুকেছি, শাকসবজি নিব। তারপরে বন্ধুরা দেখুন লাউ শাক, কত সুন্দর লাউ শাক হয়েছে, দুটো চারটে লাউ কিন্তু ধরতে শুরু করে দিয়েছে। তারপরে দেখুন বন্ধুরা আমাদের এই যে বোড়া লেবু গাছ, গাছে কত সুন্দর সুন্দর বোড়া লেবু হয়েছে, খুবই সুন্দর সেন্ট, ভীষণ সুন্দর গন্ধ, খুবই সুন্দর লাগে। তো সেখান থেকে আমি একটা লেবুও পেরে নেব। তারপরে বন্ধুরা দেখুন এই যে হলুদ ফুলটা, ওখানে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু দুটো চারটে করে এই ফুল গাছটা রয়েছে, খুবই সুন্দর ফুল হয় আমাদের ওখানে এই গাছটিতে। তো বন্ধুরা আমাদের বাগানের পাশ দিয়ে যে ঘরগুলো দেখতে পেলেন, সেখানে কিন্তু নতুন কিছু লোক এসে বাড়ি করেছে, ওগুলো কিন্তু আমাদের বাড়িঘর নয়। তো বন্ধুরা তারপর দেখুন এখানে কিন্তু বিন চাষ, দেখুন কত সুন্দর বিনস হয়েছে, গাছে ফুল ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন বিনসের চাষটাও কিন্তু খুব সুন্দর হয়, বিনস, লঙ্কা, তারপর টমেটো শাক। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মটর শাক, কত সুন্দর মটর শাক হয়েছে, আমরা একটু তুলে নিচ্ছি।
বিভিন্ন রকমের শাকসবজি কোনোটাই এখানে বন্ধ নেই, প্রত্যেকটা শাকসবজি খুব সুন্দর হয়। তারপরে দেখুন ওখানে একটু অন্য ধরনের লঙ্কা, এই যে বল লঙ্কা, খুবই ঝাল আর খেতে খুব সুন্দর। তো আমি কিছুটা বল লঙ্কাগুলো পেরে নিলাম। দেখুন কত সুন্দর মনে হচ্ছে চেরি ফল, খুব সুন্দর দেখতে। তো দেখুন আমি কিছু এই বল লঙ্কা পেরে নিলাম, তারপরে কিছু পালং শাক তুলে নিচ্ছি। তারপরে বন্ধুরা দেখুন এখানে রয়েছে আমাদের, আমার মা যে আলু ক্ষেত বুনেছে বাড়িতে খাওয়ার জন্য, সেই আলুর জমি, তারপরে আদা চাষ, এগুলো কিন্তু সবই বালির মধ্যে হয়েছে, ওদিকে বালকা এলাকা। তারপর বন্ধুরা চলুন আমরা পুকুর থেকে কিছু মাছ ধরে নিই। দেখুন এই যে আমার ভাগনা ভাস্তা সবাই পুকুরে জাল ফেলেছে, পুকুর থেকে মাছ ধরবে, তাই কয়েকটি মাছ আমরা ধরে নিচ্ছি। তো দেখুন এই যে আমার ছোট্ট ভাস্তা মাছটাকে ধরতে পারছে না। তো এগুলো মাছ কিন্তু আরও অনেক বড় হবে, তাই এখান থেকে কিছু কিছু মাছ ওরা রাখবে আর বাদবাকিটা ছেড়ে দেবো। তো দেখুন এই যে আমি আর আমার মাইমা মাছ কাটতে বসেছি দুজনে। তো দেখুন মাছগুলো কিন্তু কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে বন্ধুরা দেখুন এই যে আমার ভাস্তি, আমার ভাস্তির অন্নপ্রাশন, তো গায়ে হলুদ হলো, এখন স্নান করানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ওরই কিন্তু অন্নপ্রাশন আজকে। ও আমার ছোট্ট ভাস্তি, দেখুন জলের মধ্যে নামানো হয়েছে তো কত খুশি, লাফিয়ে লাফিয়ে ওপর দিকে উঠে যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পেলেন আমার দুষ্টু মা কেমন দুষ্টুমি করছে। তারপরে দেখুন আমাদের পেঁপে গাছ, গাছ কিন্তু পুরো ভরে গেছে পেঁপেতে, দেখতেই পাচ্ছেন কত পরিমাণে পেঁপে, বিভিন্ন রকমের লঙ্কা। এখানে দেখুন আরও একটি লঙ্কা গাছ, গাছ পুরো ভরে গেছে লঙ্কায়, দেখতেই পাচ্ছেন। তারপর বিভিন্ন রকমের ফুল পাতা লতা এগুলো তো সবই রয়েছে। তারপর দেখুন আমাদের বাড়িতে কলার কাঁধ হয়েছে, কত বড় কলা, দু ধরনের কলার কাঁধ হয়েছে এখানে, এক একটা মানুষের সমান লম্বা হয়েছে, বিচে কলা একটা, একটা কি কলা বলে। তারপর দেখুন এখানে আরও এক ধরনের লঙ্কা হয়েছে। তারপরে বন্ধুরা রয়েছে আমার এখানে পানের গাছ, দেখুন কত সুন্দর পান পাতা হয়ে গেছে, পুরো গাছ কিন্তু পান পাতায় ভরে গেছে। ছোট্ট একটি চারা বসানো হয়েছিল, তারপরে লম্বা একটি গাছে উঠে পুরো পানের পাতায় ভরে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পান পাতা হয়েছে। দেখুন প্রত্যেকটা পাতাই কিন্তু ভীষণ সুন্দর। এখন অনেক বেশ কয়েকটি গাছ হয়ে গেছে একটি গাছ থেকে। তারপরে বন্ধুরা যাই হোক, আপনাদের আমার আজকের ভিডিও কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা করবো পরে কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আর এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। নমস্কার।